আমি ডাক্তার নরসুন্দর, কলকাতা থেকে বাংলাদেশে পাগল চিকিৎসা দিতে এসেছি পাবনা। এখন আর পাবনার পাগলদের নেই কোনো ভাবনা, বুঝতে পারলেন কি না? এই এই কে তুমি পাগল?
না, আমি পাগল না।
এই, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পাগল।
না, আমি পাগল না।
তাহলে তুমি বলো তো দেখি এটা কি?
এটি কলা।
এই, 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 শালা, ছেড়ে দে, শালা।
আমার মা গো।
এই পাগল, আমি ডাক্তার নরসুন্দর সুতি, ছেড়ে দে কিন্তু আমার ধুতি, ছেড়ে দে বলছি।
শালা, আমি ভালো মানুষ শালা, আমার বাড়ি পাবনা, আমাকে তুই পাগল গেলু কে শালা?
আমার ভুল হচ্ছে।
তুই না তো দুধ বুঝা সিঁড়ি ফেলা দে।
হ্যাঁ।
এই, এই পাগল, খবরদার তুমি করবে না কিন্তু। খবর- খবরদার বলছি।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
টাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
ভগবান কৃপা করেছে রে। সালা সালা বলে পাগল না, সালার মাথা খারাপ। এখন আমার ধুতি খুলে নিয়ে সর্বনাশটা করে দিচ্ছিল। আসি, আর এদিক দিয়ে যাব না, পাটের ক্ষেত দিয়ে বাসায় চলে যাই।
মা গো, ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা।